নেন না ভাই, এটা আটান্ন হাজার টাকা, এটা আটান্ন হাজার, পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, সত্তর এই বাইক ভাই, সুপার ডুপার কন্ডিশন, এটার কন্ডিশন শুধু পঁচাত্তরে, অনলি পঁচানব্বই নেন ভাই, শুধু পঁচানব্বই নেন।
আটান্ন হাজার, শুধু ষাট, পঞ্চান্ন হাজার হাজার। কি বলে, এসএফ নাকি? এসএফ নাকি শুধু পঁচানব্বই হাজার, হাজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার।
আরে পঁয়ষট্টিতে নেন, নেন না রে ভাই, আরেকটা পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টিতে দিয়ে দিলাম। জান, দেখলাম না, জানলাম না, বুঝলাম না, এরকম গাড়ি পঁয়ষট্টি।
সাউন্ডটা শোনাই দেন।
ষাটে নেন, ষাটে, আটান্নতে নেন, পনেরো হাজার টাকায় বাইক ভাই, এটা পঁচিশ হাজার টাকা, পঁয়ত্রিশে, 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 অনলি পঁচিশে, অনলি পঁচিশ, পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার।
ষাট হাজার, আটান্ন হাজার, আচ্ছা পঁচিশ হাজার, হাই পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার,
এটা পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, এটা পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, এটা পঁয়ত্রিশ নাইট রাইডার, এটা পঁয়ত্রিশ নাইট রাইডার, এটা পঁয়ত্রিশ নাইট রাইডার, তিরিশ হাজার টাকা এটা ভাইয়া, অনলি আটত্রিশ হাজার ডাবল ডিস্ক, অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার নাইট রাইডার,
আরেকটা ডাবল ডিস্ক ভার্সন টু পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজার, এটা পঞ্চান্ন হাজার টাকা।
ভার্সন টু পঞ্চান্ন, ভার্সন টু পঞ্চান্ন,
এই যে বোল্ট আর আটষট্টি, পঁয়ষট্টি যান, পঁয়ষট্টিতে বোল্ট, আরো একটা বোল্ট পঁয়ষট্টি, এন এস কত পঁচাত্তর, অনলি পঁচাশি হাজার টাকা,
পঁয়ষট্টি হাজার বোল্ট, পঁচাত্তর হাজার। এই দেখেন কি বলে, কি বললেন,
পঁচাশি হাজার টাকা এক্স কানেক্ট। এই যে নব্বই হাজার টাকা জিক্সার, জিক্সার আরেকটা পঁচাশি হাজার টাকা, এক লাখ টাকা এটা, এক লাখ টাকা ডাবল ডিস্ক পঞ্চান্ন, ডাবল ডিস্ক পঞ্চান্ন, এই যে এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন, এটা আটত্রিশ হাজার টাকা নেন, আটত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা আজকে হাং double disc, Hunk আছে আটচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা Hunk, চল্লিশ হাজার Hunk, পঁয়ষট্টি হাজার টাকা এফজেড এস, হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা হলুদ অনলি, শুধু পঞ্চান্ন হাজার Pulsar ভাই, শুধু ষাট হাজারে Pulsar, ষাট, পঞ্চান্ন, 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 এটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার মাত্র।
নব্বই হাজারে জিক্সার, দেখেন পঁচাশি, ও মাই গড, পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, আই আটত্রিশ হাজার RTR, সরি পঁয়ষট্টি হাজারে Hunk double disc disc, আটচল্লিশ হাজারে Hunk, চল্লিশ হাজারে Hunk, চল্লিশ হাজারে Hunk, পঁয়ষট্টি হাজারে এফজেডএস, আটচল্লিশ হাজারে এফজেডএস, পঞ্চান্ন হাজারে Pulsar, শুধু পঞ্চান্ন হাজার, শুধু ষাট হাজার Pulsar, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশে Pulsar. যেমন গুড় তেমন মিষ্টি কথাটা আছে না, এখানে ব্যাপারটা হচ্ছে আপনার যেরকম বাজেট সব বাজেটে বাইক পাবেন। অনেকেই বলেন ভাঙারি এই সেই হ্যান ত্যান হাবি যাবি, ভাই ভাঙারির দাম তো নতুনের দাম নেয় না, ভাঙারির দাম কিন্তু ভাঙারির দামই নেয়। আর যেটা কোয়ালিটি বাইক, এই দেখেন কোয়ালিটি বাইক, এই বাইকটাতে প্রায় এক লক্ষ টাকার অ্যাক্সেসরিজ লাগানো আছে। র্যাম্বো সেট আপের দেখেন, র্যাম্বো সেট আপের সব ব্রেক লিভার, ব্রেক সিলিন্ডার থেকে শুরু করে অনেক টাকা খরচ করা আছে। এটা হচ্ছে F Z S version three F I A B S, get আপটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে। বাইকটা পাবেন এক লাখ সত্তর হাজার টাকায়।
জি
আচ্ছা চলেন শুরু করি। মোর্শেদ সম্রাট ভাই,
Pulsar এ এস, এই Pulsar এ এস বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে নিতে পারবেন মাত্র ধামাকা অফার রেট অনলি নব্বই হাজার টাকা ভাইয়া।
Pulsar এস
এটা কিন্তু অনেক ফ্রেশ ভাই, আজকে আশি হাজার টাকা, শুধু আশি, আটাত্তর, পঁচাত্তরে নেন আজকে, শুধু শুধু পঁচাত্তরে ভাই।
নব্বই হাজার, আশি, পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজার টাকায়।
জিক্সার এস এফ এটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা,
জিগলার জিক্সার এস, এটা কিন্তু সরি জিক্সার ভাইয়ের সাথে আমিও এস করে দিয়েছি, এটা হচ্ছে এস এফ
এস এফ এক লক্ষ পাঁচ, এক লাখ টাকায় অনলি পঁচানব্বই নেন ভাই, শুধু পঁচানব্বই নেন, এস এফ শুধু পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পাঁচ, এক লাখ টাকায়। কি বলে, এস এফ নাকি, এস এফ নাকি শুধু পঁচানব্বই হাজার। দেখছেন, এটাই হচ্ছে সম্রাট বাইক গ্যালারির কারিশমা। দেখেন না এখানে কি আছে, কি ফেজার,
ফেজার পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। এই ফেজারটা অনলি নব্বই হাজার টাকা আছে।
নব্বই হাজার, আশি হাজার, সত্তর হাজার, পঁয়ষট্টিতে ফেজার, এটাও পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি হাজার,
আশিতে নেন, সত্তরে নেন, আরে পঁয়ষট্টিতে নেন, নেন না রে ভাই আরেকটা পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টিতে দিয়ে দিলাম। যান, দেখলাম না, জানলাম না, বুঝলাম না, এরকম গাড়ি পঁয়ষট্টি ভাই, এটাও পঁয়ষট্টি যান
পঁয়ষট্টি হাজার, এটাও পঁয়ষট্টি। সাউন্ডটা শোনাই দেন।
ভাই, পঁয়ষট্টি না, পঁয়ষট্টি না, ষাটে নেন, ষাটে, আটান্নতে নেন,
ষাট হাজার, আটান্ন হাজার, মাশাল্লাহ। আছে কিন্তু আরেকটা এখানে
নেন না রে ভাই, এটা আটান্ন হাজার টাকা, এটা আটান্ন হাজার,
আটান্ন হাজার। মানে এই এখানে যে কটা বাইক দেখাইলাম, দেখেন এখানে স্পোর্টস বাইক যতগুলো দেখাইলাম সবগুলো কিন্তু লাখ টাকার নিচে, মানে লাখ টাকার অর্ধেকে পাচ্ছেন।
আটান্ন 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 আটান্ন
ইভেন সিআরজেড কিন্তু অনেক জনপ্রিয় একটা বাইক
ভাই, এগুলো এক লাখ পাঁচে ভাই, এগুলো এক লাখ পাঁচে কি বিক্রি হয়?
হয়,
আমার কাছে না, আমার কাছে শুধু ষাট, পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন ভাই।
শুধু ষাট পঞ্চান্ন হাজার। আপনি যদি স্পোর্টস সেগমেন্ট নেন পঞ্চান্ন হাজার, ন্যাকেট নিলে পঞ্চান্ন হাজার। দুইটা বাইকই কিন্তু একই ইঞ্জিন, একই বাইক, একটা হচ্ছে স্পোর্টস সেগমেন্ট, একটা হচ্ছে ন্যাকেট সেগমেন্ট। আচ্ছা, এবার চলে যাবো কোথায় বলেন? এখানে নাইট রাইডারগুলো আছে, পাশাপাশি কিন্তু রোড মাস্টার র্যাপিডোগুলো দেখি।
রোডমাস্টার রেপিডো
C B S bike,
Dhaka metro একচল্লিশ সিরিয়ালে এই বাইকটার দাম ভাই, এই বাইকটার দাম, এই বাইকটার দাম সত্তর, পঁয়ষট্টি, ষাটে, আটান্নতে নেন এটা ভাই, এটা নেন পঞ্চান্নতে নেন, পঞ্চান্নতে নেন, পঞ্চান্নতে নেন রোডমাস্টার রেপিডো, শুধু শুধু পঞ্চান্নতে নেন রে ভাই রোডমাস্টার রেপিডো আর একটা আটান্ন হাজার টাকায় রোডমাস্টার রেপিডো আর একটা আটান্ন হাজার টাকা রোডমাস্টার।
সিবিএস বাইক
এই বাইকটা নিতে পারেন মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর চল্লিশ হাজার টাকা শুধু।
পঞ্চাশ, আটচল্লিশ হাজার,
জি, এস ওয়াই এম পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশে, পাঁচচল্লিশে ভাই।
বিশাল বাইক, অনলি পাঁচচল্লিশ, অনলি পাঁচচল্লিশ। ভাই মনোটন দেখান ভাই, মনোটন অনেকগুলো আছে লাখ টাকার নিচে, ওয়েট করেন দেখাচ্ছি। সুজন ভাই একটু ওয়েট করতে হবে, দেখাবো ইনশাআল্লাহ। ধামাকা যখন শুরু হয়েছে ঝড় থামবে না, শুধু এতটুকুই বললাম। চলেন ওই দিক থেকে দেখে আসি।
ভাই, ডিজিটাল নাম্বার পাঁচচল্লিশ, digital number, digital number, digital number, এটা অন টেস্ট, এটা digital number plate।
Digital number প্লেটের বাইক, তার মানে টেনশন কিন্তু ফ্রি, কাগজপত্র গ্যারান্টি আছে।
জি, এইটাও ডিজিটাল নাম্বার পনেরো হাজার টাকা, এটাও ডিজিটাল প্লেট ভাইয়া, দেখেন না রে ভাই প্লেটটা শুধু পনেরো হাজার টাকা ভাই, বলছি তো দেবো পনেরো হাজার টাকা বাইক ভাই, এটা পঁচিশ হাজার টাকা বাইক, পঁচিশ হাজার টাকা জি ফ্রিডম ভাই।
পনেরো হাজার, শুধু পনেরো হাজার, শুধু পনেরো হাজার। আচ্ছা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার ফ্রিডম,
হায়াতি পেয়ে যাবেন মাত্র চল্লিশে, পঁয়ত্রিশে, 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 শুধু পঁয়ত্রিশে।
পঁয়ত্রিশ হাজার, শুধু পঁয়ত্রিশ,
জি, সিবিজেড এক্স এই এক্সট্রিম এই বাইকটা পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশে, অনলি পঁচিশ, ডিজিটাল নাম্বার রে ভাই, আরে ভাই ডিজিটাল নাম্বার তো।
অনলি পঁচিশ হাজার, পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার।
জি,
আচ্ছা, এখানে আছে
এখানে ইউনিকর্ন পঁয়ত্রিশ হাজার টাকা ডিজিটাল নাম্বার, ইউনিকর্ন
হাই, এটা কি হায়দ্রাবাদ চেন্নাই থেকে দেখতেছেন নাকি ভাই? সোহেল ভাই লিখছেন। আচ্ছা, এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার,
পঁয়ত্রিশ হাজার, ইউনিকর্ন এটা পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, এটা পঁয়ত্রিশ হাজার নাইট রাইডার, এটাও পঁয়ত্রিশ নাইট রাইডার, এটাও পঁয়ত্রিশ নাইট রাইডার, এটাও পঁয়ত্রিশ নাইট রাইডার। ভাই আর কি লাগবে রে ভাই?
পঁয়ত্রিশ হাজার দেড়শো সিসি বাইক, আর কি লাগে বলেন?
ভাই আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, আপনার যান্ত্রিক গ্যারান্টি পাবেন না, বাট পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা নাইট রাইডার বা দেড়শো সিসি। এখানে কিন্তু নাইট রাইডার আরেকটা আছে, অনলি তিরিশ হাজার নাইট রাইডার, একশো পঞ্চাশ সিসি বাইক,
জি তিরিশ হাজার টাকা এটা ভাইয়া, অনলি তিরিশ হাজার টাকা ভাইয়া, তিরিশ হাজার টাকা। এটা পেয়েছেন চল্লিশ হাজার টাকা ডাবল ডিস্ক।
চল্লিশ হাজার ডাবল ডিস্ক,
ভাই আপনি এমন তো না যে আপনি আইলেন আর গাড়ি দিয়ে দিলাম, আপনি আইবেন, দেখবেন, চালাবেন, ভাল লাগলে তারপর নিয়ে যাবেন, না লাগলে থেকে যাবে। ভাই এটা মাত্র কত? চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
জি এটা পেয়েছেন পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু শুধু পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
এই যে ম্যাক্সজেট আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার, ডাবল ডিস্ক, অনলি আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
আরেকটা ডাবল ডিস্ক
আচ্ছা, এর আগে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ম্যাকজেট ছিল অনেকগুলো, দেখছেন একটাও নাই, অনেকগুলো ছিল গত ভিডিওতে কিন্তু ম্যাকজেট অনেকগুলো ছিল, একটাও নাই। এবার চলে যাবো বড় বড় বাইকে, যারা আসলে বড় বাইক সংগ্রহ করতে চান বাট দাম কম,
ম্যাক্সজেট আছে, দুইটা আছে ভাইয়া, হ্যাঁ দাম কম, আটত্রিশ হাজার টাকা করে আজকে দামাকা
বড় বাইক দাম কম ধামাকা প্রাইসে। আর ওয়ান ফাইভ টাইপ থেকে শুরু করে সবই দেখাবো। নাইট রাইডার ভার্সন টু গুলো দেখাই, দেখেন নাইট রাইডার ভার্সন টু কতগুলো আছে, অনেকগুলো আছে।
ভাই, পঞ্চান্ন করে, শুধু পঞ্চান্ন হাজার টাকা এটা। আর এটাও পঞ্চান্ন হাজার টাকা ভার্সন টু, এটাও পঞ্চান্ন হাজার, ভার্সন টু পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
পঞ্চান্ন হাজার ভার্সন টু, ভার্সন টু পঞ্চান্ন, ভার্সন টু পঞ্চান্ন, ভার্সন টু পঞ্চান্ন, এটাও version two double disc,
Bolt bike আশি হাজার টাকা, অনলি আটাত্তরে বোল্ট, রেড কালার।
আশি হাজারে বোল্ট, আটাত্তর, ওকে, পঁচানব্বই হাজার, নব্বই হাজারে বোল্ট,
জি এই যে বোল্ট আছে পঁচানব্বই হাজার টাকা ভাই, আজকে নব্বই হাজার টাকা বোল্ট। হ্যাঁ জি এই যে বোল্ট পঁচাশি বোল্ট আজকে আশিতে দিয়ে দিলাম জান।
আশি হাজারে বোল্ট,
জি এই যে বোল্ট আর আটষট্টি পঁয়ষট্টি যান, পঁয়ষট্টিতে বোল্ট, আরও একটা বোল্ট পঁয়ষট্টি ভাই।
পঁয়ষট্টি হাজারে বোল্ট,
এনএস আছে পঁচাত্তর হাজার টাকা, এনএস কত? পঁচাত্তর।
পঁচাত্তর হাজার,
এনএস আরেকটা আছে নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা এনএস।
নব্বই হাজার এনএস,
ভাই লনসিন সি আর থ্রি এটা পেয়েছেন সত্তর হাজার টাকা, লনসিন সি আর সি আর থ্রি সত্তর হাজার টাকা।
অনলি সত্তর হাজারে সিআর থ্রি নতুন বাইক এটা।
জি
আচ্ছা, এখানে আছে এই দেখেন ফোর বি,
ফোর বি এক লক্ষ দশ হাজার টাকা ভাই, অনলি এক লাখ দশ ফোর বি
এক লাখ দশে ফোর বি, এক লাখ দশে ফোর বি, পাশাপাশি কিন্তু blue কালারটাও আছে,
double disc ব্লু কালার এক লাখ টাকা ভাইয়া, অনলি এক লাখ টাকায় ডাবল ডিস্ক,
এক লাখ টাকা ডাবল ডিস্ক, এক লক্ষ টাকা ডাবল ডিস্কের ফোর বি।
অনলি পঁচাশি হাজার টাকা,
এই দেখেন কি বলে, কি বললেন,
পঁচাশি হাজার টাকা X connect করবি পঁচাশি হাজার টাকা।
X connect four V পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার।
জি এই যে নব্বই হাজার টাকা জিক্সার, জিক্সার আরেকটা পঁচাশি হাজার টাকা।
নব্বই হাজারে জিক্সার দেখেন, পঁচাশি, ও মাই গড, পঁচাশি হাজারে ব্ল্যাক জিক্সার।
জি এক লাখ টাকা এটা ভাই, এক লাখ টাকা ডাবল ডিস্ক,
এইখানে কিন্তু ব্ল্যাক জিক্সার আরেকটা আছে, এক লক্ষ টাকায় জিক্সার, এক লক্ষ টাকা ডাবল ডিস্কের জিক্সার, এক লাখ টাকা আরেকটা জিক্সার, পঁচানব্বই হাজারের জিক্সার, ষাট হাজার টাকায়।
এক লাখ টাকা আরো একটা পঁচানব্বই জান এটা দিয়ে দিলাম ষাট হাজার টাকায়। ঠিক আছে ভাই, ভাই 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 রিল্যাক্স, এটা তো সমস্যা আছে ভাই, পিস্টন সমস্যা, হ্যাঁ এটা ধোয়া বের হয় ভাই, এটা এইভাবে ষাট হাজার টাকা যদি কাজ করে দিয়ে দাম বেড়ে যাবে, ডাবল ডিস্কের গাড়ি।
এটা হচ্ছে পিস্টন সমস্যা আছে, ধোয়া বের হয়। আচ্ছা, নাম্বার করা।
ঠিক আছে নাম্বার করা ষাট হাজার টাকা।
আচ্ছা, এতক্ষণ যে বাইকগুলো দেখলেন জিক্সার এবং হচ্ছে ফোর ভি, এই বাইকগুলোর যে রেট দেখলেন, একটু বলেন তো যারা বাইক সম্বন্ধে ধারণা রাখেন, এত কমে বাইক কোথাও দেখছেন কিনা? এত কমে আসলে জিক্সার বা ফোর ভি দেখানো পসিবল? আর একটা জিনিস খেয়াল করেন, এই সিরিয়ালে যদি তাকাই প্রত্যেকটা বাইকের পিছনে কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু দেখা যাচ্ছে, তার মানে প্রত্যেকটা বাইক কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, কাগজপত্র গ্যারান্টি কিন্তু সম্রাট বাইক গ্যালারি অলওয়েজ কিন্তু দিয়ে থাকে একশো পার্সেন্ট গ্যারান্টি কাগজপত্রের, কিন্তু যান্ত্রিক গ্যারান্টিটা আপনার দেখে নিতে হবে, তাই না ভাই?
জি ভাই
যান্ত্রিক গ্যারান্টিটা দেখে নিতে হবে। আমরা RTR এর সিরিয়াল দেখবো।
RTR পঞ্চান্ন হাজার টাকা ভাইয়া।
কি কইলেন?
ভাই আজকে মূলামূলি করবো না, কথা হবে না, শুধু পঞ্চান্ন হাজার টাকা ডাবল ডিস্ক পঞ্চান্ন, ডাবল ডিস্ক পঞ্চান্ন।
শুধু ধামাকা। ডাবল ডিস্ক কত?
এই যে পঞ্চান্ন, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন ভাই, এটা নেন, এটা পঞ্চান্ন ভাই, এটা পঞ্চান্ন নেন, এটা পঞ্চান্ন নেন ভাই, সব দিয়ে দিলাম, লস হোক, এটা পঞ্চান্ন নেন, এটা আটত্রিশ হাজার টাকা নেন, আটত্রিশ হাজার টাকা একটা, শুধু আটত্রিশ হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন। আই হাই I high, কি বলে? RTR সব পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার RTR, এটাও পঞ্চান্ন হাজার RTR, আটত্রিশ হাজার RTR, শুধু আটত্রিশ হাজার RTR. এও সম্ভব সম্রাট বাইক গ্যালারি।
পঁয়ষট্টি হাজার টাকা আজকে Hunk double disc.
পঁয়ষট্টি হাজারে Hunk double disc, Hunk double disc, আটচল্লিশ হাজারে Hunk, চল্লিশ হাজারে Hunk, চল্লিশ হাজারে Hunk.
জি, এই যে Hunk আছে আটচল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা Hunk, চল্লিশ হাজার Hunk ভাই। এই যে
তার চেহারা দেখেন, চল্লিশ হাজারের Hunk, ভাঙাচোরা ঠেলাগুতা না, ভালো কন্ডিশন। আচ্ছা,
ইয়ামা এই গাড়িটা অনলি পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন পঞ্চান্ন ভাই না, ইয়ামা আর এস জেড, এফ জেড এর ইঞ্জিন আর এস জেড, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা এফ জেড এস, হ্যাঁ আটচল্লিশ হাজার টাকা হলুদ কি।
পঞ্চান্ন হাজারে ইয়ামাহা ব্র্যান্ডের বাইক, এটা সম্ভবত লিবারও না, আর এক্স জেড। আচ্ছা আচ্ছা, আর এক্স জেড পঁয়ষট্টি হাজারে এফজেড এস, আটচল্লিশ হাজারে এফজেড এস, অনলি আটচল্লিশ হাজার।
জি
আচ্ছা, এখানে Pulsar এর সিরিয়ালে আসলাম, পঞ্চান্ন হাজারে Pulsar, শুধু পঞ্চান্ন হাজার, শুধু ষাট হাজার Pulsar.
ভাই এই Pulsar টা পঞ্চান্ন হাজার টাকা অনলি, শুধু পঞ্চান্ন হাজার Pulsar ভাই, শুধু ষাট হাজারে Pulsar, ষাট হাজার। এটা হচ্ছে আপনার ষোলোর মডেল ভাই। আমাদের প্রত্যেকটা গাড়ি পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না ভাই। আমি তো অন্যদের মতো বলবো না, আমার এনতে আপনার কুরিয়ান সার্ভিসে গাড়ি নেন ভাই। অন্য অন্য বিভিন্ন জায়গা বিভিন্ন শোরুমে বলে প্রবাসী ভাইদের জন্য অফার যে কুরিয়ান সার্ভিসে গাড়ি নিলে গাড়ি ভাড়া লাগবে না ভাই। আমি বলবো কুরিয়ান সার্ভিসে গাড়ি নিলে ভাই গাড়ি ভাড়াও তো লাগবে, লগে আবার শর্ত আছে যে গাড়ি বাইকে চলে গেলে এটা দায়ভার আমরা না ভাই। এক কথা আপনাদের বলবো, পুরান গাড়ি আইসা কিনেন, দেখে কিনেন, চালায় কিনেন ভাই। এনে ভাই আমার কথা কিনবেন না, আপনি আইসা কিনবেন। আর প্রবাসী ভাইদের জন্য ভাই এটা সুযোগ না, এটা হচ্ছে যে একটা তার কৌশল ভাই। প্রবাসী ভাইরা দেশে এসে আপনার নিজ দায়িত্বে পুরাতন বাইক কিনবেন অথবা নতুন বাইক কিনে চালাবেন আপনারা ভাই, আপনার আবার প্রবাস চলে যাবেন। সুতরাং বুঝে শুনে মাথায় কাজ করবেন, নতুন জিনিসের নতুন দাম
আচ্ছা, তাহলে Pulsar তাহলে কত? পঁয়ষট্টি হাজার, ষাট হাজার, ষোলোর মডেল, পঞ্চান্ন হাজার Pulsar, পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন।
ভাই। এটা ষাট হাজার টাকা, হ্যাঁ যে এটা পঞ্চান্ন হাজার টাকা, এটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, এটা এটা পঁয়তাল্লিশ হাজার টাকা, এটা পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশে Pulsar, পঁয়তাল্লিশে Pulsar. দেখছেন কি অবস্থা, পঁয়তাল্লিশ পঞ্চাশে Pulsar এর অভাব নাই,
এটা পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ। জি
দুইটাই ব্ল্যাক কালার। এখানে আসবো ডিসকভার হান্ড্রেড,
ভাই চল্লিশ হাজার টাকা ডিসকভার হান্ড্রেড, শুধু চল্লিশ হাজার টাকা ভাইয়া।
কি কইলেন এটা? শুধু চল্লিশ হাজারে ডিসকভার।
জি প্লাটিনা আছে চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, প্লাটিনা চল্লিশ হাজারে প্লাটিনা,
হাউজিং এই ব্যাগটা পঞ্চাশ হাজার টাকা অনলি, অনলি পঞ্চাশ ভাই।
পঞ্চাশ হাজারে হাউজি।
পঁয়তাল্লিশ হাজার গ্লামার, পঁয়তাল্লিশ হাজার গ্লামার, জোড়া গ্লামার, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, দুইটাই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, গ্লামার পঁয়তাল্লিশ পঞ্চাশ, দুইটাই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে ব্ল্যাক গ্লামার, পঁয়তাল্লিশে রেড গ্লামার।
জি জি ভাই অনলি তিরিশ হাজার টাকা গ্লামার, তিরিশ হাজার টাকা গ্লামার।
এইখানে কিন্তু গ্লামার আরেকটা আছে, তিরিশ হাজার টাকায় গ্লামার, অনলি তিরিশ হাজার টাকায় গ্লামার।
জি শুধু শুধু তিরিশ হাজার টাকা গ্লামার। জি
আচ্ছা, এখানে আসবো হচ্ছে আর কে এস, চল্লিশ হাজার আর কে এস,
চল্লিশ হাজার টাকা আর কেস, এটা পেয়েছেন চল্লিশ হাজার টাকা, চল্লিশ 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 ভাই। এ আর কেস এটা বুকিং হয়ে গেছে, এটা পেয়েছেন চল্লিশ হাজার টাকা, এটা এটা আটত্রিশ হাজার টাকায়, চল্লিশ হাজার টাকা, এটা এটা চল্লিশ হাজার টাকা ভাই।
আর কে এস চল্লিশ হাজার আর কে এস, আটত্রিশ হাজার আর কে এস, চল্লিশ হাজার আর কে এস, এটাও চল্লিশ হাজার আর কে এস।
এটা পেয়েছেন সম্রাট বাইক গ্যালারিতে চল্লিশ হাজার টাকা। যান আজকে অফার দিয়ে দেন ম্যাক্সেট রক্সা ডাবল ডিস্ক
রক্সার ডাবল ডিস্ক কত? চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা, সেলফ স্টার্ট ভাই।
বাহ, এখানে পঞ্চাশ হাজার টাকায়।
এটা পঞ্চাশ হাজার টাকায়।
আচ্ছা, এবার যাবো হচ্ছে honda সিবিজেড
জি সিবিজেড অনলি পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
জি পঁয়তাল্লিশ হাজার টাকায় কেপি, আটচল্লিশ হাজার টাকা ইউনিকর্ন,
পঁয়তাল্লিশ হাজার টাকা। ইউনিকর্ন আটচল্লিশ হাজার টাকায়, ষাট হাজার টাকায় honda লিভো,
ষাট হাজার টাকা লিবু, জি আটান্ন হাজার টাকা এই মেট্রো প্লাস,
আটান্ন হাজার টাকা মেট্রো প্লাস ডিস্ক সহটা,
পঁয়ষট্টি হাজার টাকা ডিস্ক ব্রেক এটা।
পঁয়ষট্টি হাজার টাকা ডিস্ক ব্রেক।
জি
আচ্ছা, বাইক তো মোটামুটি দেখলাম, লোকেশনটা বলা হয়নি, আরেকবার একটু বলে দেবেন।
ভাই এই যে একটা টার্বো আছে, টার্বোটার দাম একদম কম, টার্বোটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে মাত্র অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা টার্বো, এটা কিন্তু ডিস্ক আছে, সেলফ আছে, টার্বো চল্লিশ হাজার টাকা পাচ্ছেন, সেলফ ডিস্ক পঁয়ত্রিশ হাজার।
ভাই আজকে পঁয়ত্রিশে দিয়ে দিলাম, যান, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে, লোকেশনটা বলেন।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপটি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগে Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। যদি গাজীপুর থেকে আসেন পাঁচদোনা হয় মাধবদী বাস স্ট্যান্ড। চট্টগ্রাম থেকে আসলে বা কুমিল্লা থেকে আসলে কাঁচপুর ব্রিজ নামেন, কাঁচপুর ব্রিজ নেমে আপনার আধা ঘন্টা সময় লাগে মাধবদী বাস স্ট্যান্ড আসতে। অথবা আপনারা এদিক দিয়ে বিষ্ণুদী ফেরিঘাট থেকে, কড়ইতলা ফেরিঘাট থেকেও আসতে পারেন, মাত্র দশ মিনিট লাগবে মাধবদী গরুরহাট, গরুহাটের সাথেই কিন্তু সম্রাট বাইক গ্যালারি। আর মাধবদী বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ার। মিড টাওয়ার অবস্থা সম্রাট বাইক গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী দিন। আল্লাহ হাফেজ।